এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে এখন সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তবে 11 এবং 12 তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে, তারপর আবারও কিন্তু শুকনো পরিস্থিতি দেখা যেতে পারে। যদিও একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উড়িষ্যার সংলগ্ন এলাকাতে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে, তাতে কি পরিবর্তন হবে এটা আমরা এখানে আলোচনা করব, নতুন কি কি রয়েছে। এবারে যদিও আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণাবর্ত কিছুটা রয়েছে, তার প্রভাবে কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, ফলে দু এক জায়গাতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে। আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও আকাশ বেশিরভাগই পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে থাকছে, একটু দমকা হাওয়া থাকবে, তবে কোথাও কোথাও উড়ো উড়ো মেঘ তৈরি হবে, সেই উড়ো মেঘে কেউ কেউ বৃষ্টিপাত পেতে পারেন। কিন্তু উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি রয়েছে, ফলে উত্তরবঙ্গ, বিহার এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু অংশে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগের কিছু এলাকাতে, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিশেষ করে উত্তর দিনাজপুরের দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতেও পারে। সামান্য সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগেও। এছাড়া বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের জেলা উপজেলাগুলিতে মোটামুটি প্রায় পরিষ্কার আকাশ থাকবে, গুমোট গরম একটু থাকবে। এরই মধ্যে কোথাও কোথাও উড়ো মেঘ তৈরি হলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে বিহারের দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে, তারই মাঝে কোথাও কোথাও ঝাড়খণ্ডে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যাতে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতগুলো এখন যেটা হবে সেটা সবটাই কিন্তু বিক্ষিপ্তভাবে রয়েছে। তো 11 এবং 12 তারিখে যে সম্ভাবনা রয়েছে সেটা আমরা এখানে আলোচনা করব। আর উত্তর পূর্ব ভারতে মোটামুটি বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দাপট থাকবে। সব জায়গাতেই কোথাও না কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলতে পারে, তবে বেশিরভাগ এলাকাতে নয়, কিন্তু কিছু এলাকাতে চলতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি যেটা বললাম যে প্রায় পরিষ্কার থাকবে, সবাই সমান বৃষ্টিপাত পাবেন না, কেউ কেউ হয়তো ওই 11-12 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত পেতে পারেন। চলুন আমরা এটা নিয়ে আলোচনা করব এবং ঘূর্ণাবর্তের প্রভাব দেখব, নিম্নচাপ হবে কিনা সেটাও দেখব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী জানাচ্ছে সেটা একটু সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 10 জুলাই থেকে 16 জুলাই পর্যন্ত যে বৃষ্টিপাতের কথা বলছে, কোথায় বেশি কোথায় কম, তাতে আমরা দেখতে পাচ্ছি যে 10 জুলাই থেকে 16 জুলাইয়ের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 12 জুলাই থেকে 16 জুলাইয়ের মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাবে। অরুণাচল প্রদেশে 11 জুলাই পর্যন্ত বৃষ্টিপাত ভালো রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর 12-13-র মধ্যে একটু কমে যাবে, 14 তারিখ আরেকটু কমে যাবে, আবার 15-16-তে আবার একটু ফিরবে।
আসাম, মেঘালয় একই খবর রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে মোটামুটি বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বেশিরভাগ এলাকাতে নয়। তবে 15-16 জুলাইয়ের মধ্যে আবার বৃষ্টিপাত বাড়বে। এদিকে উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে এখানে কিন্তু বৃষ্টিপাত এখন লাগাতার চলবে। তাই এখনও এখানে কিন্তু যে পুরোপুরি মেঘলা আকাশ মুক্ত হয়ে রোদ ঝলমলে আকাশ থাকবে সেরকম ব্যাপার নাই। এখানে কিন্তু বৃষ্টিপাতের এখনও ভালো সম্ভাবনা রয়েছে, কারণ ওয়াইড স্প্রেড রেনফল মানেই হচ্ছে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে, সেটা হালকা হোক মাঝারি হোক, মেঘলা আকাশ বেশিরভাগ সময় থাকবে, তারই মাঝে মাঝে একটু কমা বাড়া করবে এবং বিক্ষিপ্তভাবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা দেখুন, এখানে কিন্তু স্ক্যাটার রেন বলেছে, যার মধ্যে 11 এবং 12 তারিখে কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, তার মানে কিছু এলাকাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে 13 তারিখ থেকে আবার কমে যাবে 16 তারিখের মধ্যে, অর্থাৎ অনেকটাই দু এক জায়গা করে উড়ো মেঘে হবে আর কি। উড়িষ্যার দিকেও সেরকমই রয়েছে, 14, 15, 16-র মধ্যে উড়িষ্যার দিকে আবার বৃষ্টিপাত একটু ঢুকতে পারে। ঝাড়খণ্ডে 11 থেকে 14 জুলাইয়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে দু একদিন হয়তো এই 11, 12 তারিখ 13-র মধ্যে একদিন দুদিন ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 3 দিনের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাতের পর আবার একটু কমে যাবে। উত্তরপ্রদেশের দিকে মোটামুটি বৃষ্টিপাত এখন রয়েছে, একদিন হয়তো 11 তারিখের দিকে মোটামুটি মাঝারি ভারী হতে পারে, এইরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কবে কবে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 11 এবং 11 তারিখ পর্যন্ত এক্সট্রিম হেভি রেনফল হতে পারে এবং তার জন্য রেড অ্যালার্ট জারি রয়েছে। যদিও এগুলো উত্তর ভাগের 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সিকিম সংলগ্ন এলাকাতে থাকবে, ভুটানের দিকেও থাকবে যেটা আগেও বলেছি। আর কিছুটা বৃষ্টিপাত উত্তর দিনাজপুর এবং সংলগ্ন নিচের দিকের এলাকাতে দু এক জায়গাতে হতে পারে। এর পাশাপাশি 12 তারিখেও একই খবর থাকবে। আর 13, 14-তে একটু কমে যাবে, ভারী বৃষ্টিপাত হবে, এরকমভাবে রয়েছে। অর্থাৎ প্রবল ভারী থেকে ভারী, অতি ভারী, তারপরে আবার ভারী বৃষ্টিপাতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে একটু করে চলবে। 14 তারিখের পর হয়তো একটু কমতে পারে, সেটা আমরা চেক করে দেখব। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে সতর্কতা বেশি কিছু নেই। 10 তারিখ একটা বজ্রগর্ভ মেঘের কথা বলছে, তার মানে উড়ো মেঘে বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে মেঘ তৈরি হলে। কিন্তু যেটা হবে 11 এবং 12 তারিখে বৃষ্টিপাত রয়েছে, সেই নিয়ে আবহাওয়া দপ্তর হয়তো আপডেট আবার পরিবর্তন করে দিতে পারে এই 11, 12-র মধ্যে, সেটা পরবর্তী আপডেটে বোঝা যাবে। আর 13, 14-র মধ্যে আবার একটু কমতি থাকবে, সেগুলো নো ওয়ার্নিংয়ে থাকতে পারে। তাই এখানে কিন্তু অদল বদল আবহাওয়া দপ্তর প্রতিদিনই প্রায় করছে, সেটা আমাদের নিয়মিত জানাচ্ছি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখব যে অনেকে বলছে যে বঙ্গোপসাগরে যদি নিম্নচাপ তৈরি হয় তাতে কি কোনো বড় ঝড় হবে, তো সেটা নিয়ে প্রথমে একটু দেখে দিই। ইতিমধ্যে আকাশ কিন্তু পরিষ্কার, তার মধ্যে উড়ো উড়ো মেঘ থেকে লোকাল মেঘ তৈরি হলে কেউ স্থানীয় মেঘের টুকটাক বৃষ্টিপাত পেতে পারেন। আর উত্তরবঙ্গে তো দেখতেই পাচ্ছেন বিহার সঙ্গ সহ যা রয়েছে, রংপুর, উত্তর দিনাজপুর, এখানে মেঘ তৈরি হয়েই যাচ্ছে, নতুন নতুন মেঘ মেঘালয়ের দিকেও তৈরি হচ্ছে। তো এই এলাকাগুলিতে মেঘলা থাকলেও বাকি এলাকা প্রায় পরিষ্কার রয়েছে। এখানে কী কী হবে সেটা আমাদের দেখাবো। এবারে দেখুন আমাদের যেটা দেখাবো এখন, এখানে যেটা দেখাতে পাচ্ছি যে নিম্নচাপ, সেটা একটু দেখাই। এখানে নিম্নচাপটা আমরা দেখে নেব।
যেটা আমরা দেখব শেষ ভাগে বললাম। তো এখন দেখুন যেটা রয়েছে কিছু সেরকম কিছু নেই, তবে খুব ভয়ের কিছু নেই যে এখানে কোনো রকম বড় কিছু হবে। তো 16 তারিখের পর থেকে দেখুন এখানে ঘূর্ণিটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে একদম উড়িষ্যা মানে এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, এই যে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকাতে এইখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, যেটা এই এলাকাতেই বৃষ্টিপাতটা দিতে পারে, তার কিছুটা দমকা হাওয়া এদিকে যাবে। তাই এতে বড় ভয়ের কিছু নেই। যদি আমরা এখানে ECMW মডেলটা দেখছি প্রথমে, এই দেখুন লো প্রেশার এরিয়াটা তৈরি হলো, এই জায়গাতে কিছুটা ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া এবং একটু উত্তাল হতে পারে, কিন্তু এইগুলোতে অতটা প্রভাব দেখা যাচ্ছে না। সুতরাং অন্ধ্রপ্রদেশে মৎস্যজীবীদের একটু সতর্কতা হয়তো এখানে থাকতে পারে 17-18 তারিখের মধ্যে, এইটা বোঝা যাচ্ছে। দেখুন এই এতটা পর্যন্ত এরিয়াতে একটু ঝোড়ো হাওয়া থাকবে এই এলাকা পর্যন্ত, যেটা 70 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা। যদি বায়ুর গতিবেগও দেখি তাহলে দেখুন এখানে বায়ুর গতিবেগ যদি দেখি তাহলে বায়ু কত গতিবেগ হবে, এই যে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত যদি দেখি 50 কিলোমিটার আশেপাশে, এই জায়গাটা পর্যন্ত একটু সতর্কতা ধরা যেতে পারে। কিন্তু এইগুলোতে দেখুন এই যে আমাদের টেকনাফ থেকে শুরু করে এই যে এই এলাকাটা উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এই এলাকাগুলোতে কিন্তু 26 থেকে 27 কিলোমিটার গতিবেগে হাওয়া পড়বে। তাই এগুলো ঝড়ে বলা যাবে না, কিন্তু এইগুলোতে কিন্তু 50 কিলোমিটার গতিবেগে ঝড় থাকতে, কারণ এটা বায়ুর গতিবেগ আপনাদের দেখালাম, বায়ুর ঝাপটাতে সেটা আরও বেশি থাকবে, যেটা হয়তো 60-80 কিলোমিটার পর্যন্ত রয়েছে। এটা কোনো ঘূর্ণিঝড় ব্যাপার ওরকম নয়, নিম্নচাপ তৈরি হতেই পারে। তো এইভাবে 19 তারিখের দিকে দেখা যাচ্ছে ওটা কিন্তু উপকূলে ঢুকে পড়ছে এইভাবে কিন্তু। সুতরাং এই এলাকাটা তখন একটু দমকা হাওয়া থাকবে, সেগুলো মোটামুটি দমকা হাওয়া 40 কিলোমিটারের উপরে থাকবে, 45 কিলোমিটারের মধ্যে। কিন্তু ওই সময়তে যদি আমরা বায়ু প্রবাহ দেখি তাহলে এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর, বাংলাদেশ এগুলো সংলগ্ন এলাকাগুলিতে বা এদিকে টেকনাফ পর্যন্ত যেগুলো রয়েছে এই পুরো এলাকাতে কিন্তু 35 কিলোমিটার গতিবেগে বায়ুর গতিবেগ থাকবে। কোথাও কোথাও একটুখানি 35, কিন্তু 40 কিলোমিটার পেরোচ্ছে না। এই দিকগুলোতে সতর্কতা থাকতে পারে। এবার এইটা গেল ECMW মডেলে। এবারে GFS মডেলে যদি একটু যাই তাহলে কি দেখব, একই সময়তে দেখতে পাচ্ছি যে কিছুটা ঝোড়ো হাওয়া থাকছে দেখা যাচ্ছে, এতে একটু অন্যরকম দেখাচ্ছে এইরকমভাবে, কিন্তু ওটাও দেখা যাচ্ছে ওই উড়িষ্যার দিকেই প্রবেশ করে যাচ্ছে। এইটার প্রভাবে কিন্তু অত বড় ঝড়ের ব্যাপার দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের এইগুলোতে একটু ঝোড়ো হাওয়া চলে আসছে উপকূলবর্তী জেলাগুলিতে। তাই এটা একটু নজর রাখতে হবে, এটা কি হয় আর একটু ওখানে দেরি আছে, তো কিন্তু মোটামুটি একটা নিম্নচাপ তৈরি হতে পারে, কিন্তু সেটাই উড়িষ্যার দিকেই প্রবেশ করছে দেখা যাচ্ছে, তার প্রভাবে ওই দিকেই বৃষ্টিপাত থাকবে। তো এটা নিয়ে বলে দিলাম, এটা এখন দেরি আছে, তাই এটা নজর রাখতে হবে। এতে যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে কিছু কিছু এলাকাতে হতে পারে। আমরা ECMW model আবার চলে যাচ্ছি, এখান থেকে আমরা দেখাবো এখন কি হবে। এখন যেটা রয়েছে উত্তরবঙ্গে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত জারি রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, এখানে মেঘ তৈরিও হচ্ছে, সেগুলো কিন্তু জারি থাকবে। সুতরাং এগুলো কিন্তু রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে এবং বিহারের দিকে মেঘও রয়েছে এবং এইখানে এইরকম এই মেঘে বৃষ্টিপাত, এই যে মেঘও রয়েছে এবং এই মেঘে বৃষ্টিপাতগুলোও জারি থাকছে। সুতরাং বৃষ্টিপাত ওখানে হতেই থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার বা উড়ো উড়ো মেঘ এলে বিকেলে বা দুপুরের পরে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক হতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি নেই। তবে ঝাড়খণ্ডের কাছে কিছুটা মেঘ তৈরি হতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত রয়েছে, তার যদি কিছু প্রভাব পড়ে তাহলে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে কিছু এলাকাতে একদম ওই যেটা রয়েছে, যেটা আমাদের বলবো যে দুমকা, এই সাইডগুলোতে কোথাও কোথাও কেউ কেউ হয়তো বৃষ্টিপাত পেতেও পারেন, কিন্তু গ্যারান্টি নেই, নিশ্চয়তা নেই। আপাতত বজ্রগর্ভ মেঘের কথা বলেছে, সেটা যদি হয় তাহলে কেউ কেউ পেতে পারেন, কিন্তু বিহারের দিকে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে উত্তর ভাগ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। তো বৃষ্টিপাত সেখানে উড়ো মেঘ ছাড়া কোনো গতি নেই, কেউ সেটা মেদিনীপুরের দিকেও হতে পারে, কলকাতা হাওড়ার দিকেও হতে পারে, 24 পরগনার দিকে হতে পারে, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে উড়ো মেঘ তৈরি হতে পারে, বাঁকুড়াতেও হতে পারে, হুগলিতেও হতে পারে, বা বর্ধমানের দিকেও একটু মেঘলা মেঘলা ভাব, আবার রোদ বেরিয়ে গেলে এরকম হতে পারে। রোদ, আংশিক মেঘলা আকাশ দিনের বেলাতে, রাত্রেবেলাতে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। একদম রাতে আবার উত্তরবঙ্গে যেহেতু রেড অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গে, তাই উত্তরবঙ্গে ওই উপরের ভাগে কিন্তু বিশেষ করে সব জেলাতেই বৃষ্টিপাত থাকবে, কিন্তু একদম উত্তর ভাগে পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এবার 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে বৃষ্টিপাত রয়েছে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, এবং আমরাও দেখাচ্ছিলাম যে তো সতর্কতা দেয়নি, কিন্তু বৃষ্টিপাত দেখুন লো প্রেশার এরিয়ার মতো একটা দেখা যাচ্ছে, দেখুন এল দেখা যাচ্ছে, এইটাতে দেখা যাচ্ছে যে কিছুটা বৃষ্টিপাত কিন্তু আমরা দুপুর পরবর্তী পর্যায়ে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, 2 মেদিনীপুর সহ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, দেখুন এখানে হুগলি, এগুলোতে কিন্তু এবং মালদা এই এলাকার মধ্যে এবং ঝাড়খণ্ড সহ এই এলাকাতে এবং উড়িষ্যার দিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের একটা পরিবেশ হতে পারে, তাতে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা মিলতেও পারে। এগুলোর সঙ্গে পুরোপুরি ছবিতে মিলবে না, যেমন কাটোয়ার দিকে একটু বেশি দেখাচ্ছে 24 মিলিমিটার, বা কাটোয়া থেকে বেলডাঙ্গা, বোলপুর, নানুর এগুলোতে। সুতরাং হতেও পারে, সম্ভাবনা থাকবে মোটামুটি চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, ঝালদা, মুড়ি, দেখুন এগুলোতে বাঁকুড়ার আশেপাশে কোথাও কোথাও, খাতড়া, আরামবাগের কাছাকাছি কোনো এলাকাতে, চন্দননগর, হাবড়া, চাকদা, খড়দা, পানিহাটি, এবার বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, সন্দেশখালি, এর পাশাপাশি জয়নগর, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, কন্টাই, দীঘা, মন্দারমণি এবং উড়িষ্যার দিকেও একটা সম্ভাবনা থাকছে, তুলনামূলক একটু ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং যদি হয় এক বা দুবার মেঘ উঠতে পারে এবং পরবর্তীক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে মালদা, বালুরঘাট, রংপুর এবং কলাই, বগুড়া, আদমদিঘি, রাজশাহী এবং মুর্শিদাবাদ এদিকগুলোতে মাঝারি থেকে একটু বেশি টাইপের মানে ভারী টাইপের বৃষ্টিপাত দেখা যায়, একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে মনে হচ্ছে, যে কিছু কিছু এলাকাতে মানে বাজ পড়বে না, কিন্তু একটু সম্ভাবনা রয়েছে যে বৃষ্টিপাত ওখানে একটু হতে পারে। সুতরাং ওগুলো হলে এই 11 তারিখে একটা বৃষ্টিপাতের দেখা মিলতেও পারে। এই 11 এবং 12 তারিখ পর্যন্ত এই চান্স রয়েছে। রাতে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত বেড়ে যাবে, ভারী হতে পারে, বিক্ষিপ্তভাবে চলবে। দেখুন ওখানে লাল লাল কালারও রয়েছে। আবার 12টার পরে 12 তারিখেও একটা বৃষ্টিপাত আসবে, যেটা কিছুটা দেখা যাচ্ছে যে বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সংলগ্ন এলাকা, মালদা এবং উত্তর বীরভূম, মুর্শিদাবাদ এদিকটা হয়ে কিছুটা রাজশাহী বিভাগের উপরে রংপুরের দিক হয়ে আবার কিছু কিছু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত এই উড়িষ্যার দিকে আমাদের বেলদা বা বালিচক এগুলোতে, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কিছুটা দেখা যাচ্ছে। সুতরাং এই 11 তারিখ 12 তারিখের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে।
পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা এদিকে কলকাতা দেখুন আশেপাশেও কিছু এলাকাতে সম্ভব, সব এলাকাতে একসঙ্গে নয়, এদিক ওদিক করে মানে এই 11 থেকে 12 তারিখের মধ্যে একটা সম্ভব। তুলনামূলক বাংলাদেশে একটু কম দেখা যাচ্ছে দক্ষিণ ভাগে। এইভাবে 13 তারিখ থেকে আবার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে, কিন্তু উত্তর ভাগে বৃষ্টিপাতগুলো, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে। এই দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত এখনও আসছে 14 তারিখ 15 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাত রয়েছে এখন। 14, 15, 16 তারিখের দিকে কি কমবে? হ্যাঁ, একটুখানি কমার ইঙ্গিত আগে পাওয়া যাচ্ছিলো, তবে মনে হচ্ছে যেন একটু কম কমই দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তারিখ 16 তারিখের আশপাশ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো আগের থেকে অনেক কমে যেতে পারে। সুতরাং অনেক দিন পরে হয়তো উত্তরবঙ্গে একটা স্বস্তি ফিরতে পারে। এই সময়কালে দক্ষিণ এখানে নিম্নচাপ তৈরি হতে পারে, যার জন্য উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত পাবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত দমকা হাওয়া সমেত পাওয়া যেতে পারে। আপাতত এই খবরটা রয়েছে, জানিয়ে দিলাম, বড় ব্যাপার নেই, তো ভাগ্যের বৃষ্টিপাত বলা যেতে পারে। ধন্যবাদ।